লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, একসাথে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবানটা খুলিয়া সবাই আমার সাথে আবারও পড়ুন ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়। I Mohammad মদিনাওয়ালা, আই রে আমার বুকে আয়। ডাকে যে তোর পাগলেরা, ডাকে যে তোর পাগলেরা, শান্তি দে মোর কলি যায়। I Mohammad মদিনাওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। চাঁদ সূরজার গ্রহ তারা, জিন ইনসানার ফেরেশতারা, চাঁদ সূরজার গ্রহ তারা, জিন ইনসানার ফেরেশতারা, দিন রজনী চাইছে তারা, দিন রজনী চাইছে তারা, ফুল তোলে দিতে গোলায়। I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। I Mohammad মদিনাওয়ালা, আই রে আমার বুকে আয়। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ওলি মৌলার জিকির করে সবই, ফকির দরবেশ বাদশাহ ওলি মৌলার জিকির করে সবই, মৌলার জিকির করে সবই, কান্দে লইয়া ভিক্ষার ঝুলি, কান্দে নিরালাই।
আয়। I Mohammad কামলিওয়ালা, আই রে আমার বুকে আয়। I Mohammad মদিনাওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি মারহাবা। আমার কথায়, ভাষায়, আলোচনায়, ব্যবহারে কষ্ট পেয়ে থাকলে কষ্ট নেবেন না। তরিকতের স্বার্থে, সুন্নিয়তের স্বার্থে আপনাদের পায়ে হাত ধরে বলে যাব, হাটে ঘাটে যেখানে যে অবস্থায় থাকেন ওক্ত মোতাবেক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। হালাল রিজিক খাবো, হারাম ব্যবসায় যাব না। আর ছোট্ট একটা দাওয়াত, আপনাদের সুপরিচিত স্নানঘাট লতিফিয়া দরবার শরীফের বিশ্ব রুসে সালিহিন সুন্নি সম্মেলন পৌষ মাসের প্রথম শুক্রবার, আগামী ডিসেম্বরের, এই যে আসতেছে ডিসেম্বরের বিশ তারিখ শুক্রবার, স্নানঘাট লতিফিয়া দরবার শরীফের মাহফিল। ইতিমধ্যে পোস্টার আমি পৌঁছাই দিয়েছি। আপনারা এলাকাবাসীকে আমার পক্ষ থেকে, আমার মুরিদানের পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত করে যাচ্ছি, সবাই যাওয়ার চেষ্টা করবেন। আর আমার মুরিদ যারা আছেন আপনারা সবাই মিলে পোস্টারগুলা জায়গা মতো সেটিং করে দিবেন এবং সবাইকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আমি দাওয়াত করে গেলাম, সবাই যাবেন। আর তাবারুক আল্লাহর পক্ষ থেকে নিয়ামত না কিয়ামত? এই নিয়ামতকে আমরা নিয়ামত স্বরূপ নেব না কিয়ামত করে নিতাম? তাহলে আমার একটু কষ্ট হয়েছে গত।